এক ভক্তের আবেগপ্রবণ মন্তব্যর জবাবে আরাত্রিকা দেখালেন তার বিনয়ী মনোভাব। ভক্তটি লিখেছিলেন, অসাধারণ সন্ধ্যা, আমি ও আমার স্ত্রী আপনাকে দেখলাম, শুনলাম, মন ভরে গেল। কিন্তু আপনি এখন সেলিব্রিটি, তাই সামনে গিয়ে কথা বলার সাহস করিনি। দূর থেকে অনেক আশীর্বাদ রইল। এদিকে আরাত্রিকার উত্তর মন ছুঁয়ে যায়। তিনি বলেন, আমি সাধারণ খেটে খাওয়া মানুষ, সেলিব্রিটি যেন কোনোদিনও না হয়ে উঠি। দেখা করলে খুশি হতাম, প্রণাম নেবেন। এই সহজ সরল প্রতিক্রিয়া প্রমাণ করে যে তারকা হয়ে উঠলেও আরাত্রিকা ভক্তদের ভালোবাসাকে দূর থেকে নয়, কাছ থেকে অনুভব করতেই ভালোবাসেন। সো গাইজ, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.